4/6/2024 তারিখ অত্র মামলার বাদী বলতে ভিকটিমের ছেলে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করে, হত্যা মামলা। সেই প্রেক্ষিতে আমরা 4 তারিখ মামলা নম্বর 4 রুজু হয়। আর বিজ্ঞ আদালতের আদেশক্রমে আজকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। মর্গে প্রেরণ করা হবে শীঘ্রই। এখন এই মর্গে শীঘ্র ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর আমরা একটা ব্যবস্থা নেব। এটা মামলা গ্রেপ্তারের বিষয়টা হলো তদন্ত সাপেক্ষে, যেহেতু এটা তদন্তাধীন আছে, তদন্তর পরে গ্রেপ্তার বিষয়টা চলে আসবে। আপাতত আমরা মামলা তদন্তের স্বার্থে পোস্টমর্টম বা কবর থেকে লাশ উত্তোলন করা হয়েছে।
নিহতের ছেলে আসলে যেটি দাবি করছে, যে সকল আসামিরা রয়েছে তারা এখনো তাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। এ বিষয়ে তারা আইনি সহায়তা কিভাবে পেতে পারে?
এটা আসলে মানে ঘটনা সত্য নয়। আমরা নিয়ম মাফিক প্রায় নিয়মিত তাদের টহল পার্টি এবং তাদের বাড়িতে গতকালকেও আমার জানামতে তদন্ত অফিসারকে আমি পাঠাইছি। এখানে এরকম কোনো এ নাই। আর আসামিরা আমার জানামতে এই অত্র জেলায় বা অত্র এলাকায় নাই। না, হুমকি টুমকির বিষয়টা যদি প্রমাণ হয় তার ব্যবস্থা নেব, জিডি মামলার ব্যবস্থা নেব। আর তদন্তের স্বার্থে আমরা আসামি গ্রেপ্তারের বিষয়টা তদন্ত সাপেক্ষে বলা যাবে, আগে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
আজকে মামলা করলাম, এতদিন হয়ে গেছে, ওরা এখনও প্রকাশ্যে হাঁটাচলা করতেছে, আমাদেরকে থ্রেট দিচ্ছে যে মাইরা ফেলবে, মিথ্যা মামলায় জড়াবে এবং কি নারী কেলেঙ্কারিতে জড়াবে, এইরকম অনেক প্রকার কথা বলতেছে। আর এরপরে আমরা মামলা কেন করছি এটা নিয়ে অনেক ওনাদের অনেক বক্তব্য, অনেক থ্রেট দিচ্ছে আমাদেরকে। আর আমরা প্রশাসনের কাছেও অনেক হেল্প চাইছি, ওনারা কিছুই করে না আমাদের জন্য। আমরা চাইছি, ওই যখন আমার আব্বুর ডেথ হয়ে গেছে তখনও বললাম যে আমাদেরকে এই মামলাটা থানায় নিয়ে নাই, পোস্টমর্টমও করতে দেয় নাই, অনেক প্রেশারের মধ্যে ছিল। এরপরে যে আমরা আদালতে গেলাম, আদালতে যাইয়া আমরা সব কিছু বলার পরে আদালতে মামলাটা নেওয়ার পর থেকে এখন পর্যন্ত আজকে 12-13 দিন হয়ে গেছে, ওরা প্রকাশ্যে হাঁটাচলা করতেছে। এখন পর্যন্ত তাদের অ্যারেস্ট কিংবা কোনো কিছুই পদক্ষেপ নেওয়া হয় নাই। এবং কি শুধু ওপেন হাঁটতেছে যে তা না, তারা ওপেনলি আমাদেরকে থ্রেট দিচ্ছে, ওপেনলি আমাদেরকে থ্রেট দিচ্ছে। আমি চাচ্ছি যে প্রশাসনের এগুলো দৃষ্টিকোণ হওয়ার জন্য, সুষ্ঠু বিচারের জন্য। আমি চাচ্ছি আমার আব্বুর এই জিনিসগুলো যাতে সবাই জানে, সবাই দেখে, সুষ্ঠু একটা নির্বাচন, সুষ্ঠু একটা বিচার হয়, যাতে প্রশাসনের আওতাধীনে আসে সকল মুজরিম। এখন আমি চাচ্ছি আমার বাবার পোস্টমর্টমটা চট্টগ্রামে করাইয়া সুষ্ঠু একটা রিপোর্ট এবং সবার মাধ্যমে সবাই যেন দেখে যে এখানে সত্যটা কতটুকু। আমি সত্য বিচার চাচ্ছি, কারো কাছে অন্যায় আবদারও করতেছি না, কারো কিছু আমি বলতেছি না যে এখানে আমার অন্যায়ভাবে কি এই কিছু করে দেন। আমি বললাম সুষ্ঠু একটা আমার বিচার করে দেন। এখানে সবাই দেখছে আমার প্রতি কীরকম জুলুম হয়েছে, আমার বাবার উপর অত্যাচার করছে, আমার ফ্যামিলির মহিলা যতগুলো আছে সবার উপরে মারছে, আমারে মারছে, আমার ছোট্ট একটা ভাগিনা আছে ওর গার উপরে হাত তুলছে, আমার বাসার মিটার নিয়ে গেছে।
আমার বাসার বিদ্যুৎ সংযোগ ক্যান্সেল করছে, পানি সংযোগ ক্যান্সেল করছে, এবং কি অনেক বাসার তালা পর্যন্ত মারছে। এগুলো সবগুলো মিডিয়া দেখছে, সবাই দেখছে, জনসাধারণ সবাই দেখছে। এরপরও তাদের উপরে কেন পদক্ষেপ নিচ্ছে না আমি সেটাই বুঝতে পারতেছি না। আপনাদের কাছে অকুল আবেদন, এই জিনিসগুলো সবার কাছে জানান, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, প্রশাসনের যাতে এগুলোর উপরে একটু পদক্ষেপ নেওয়া হয়। ওনারা এগুলো প্রকাশ্যে হাঁটতেছে, প্রকাশ্যে থ্রেট দিচ্ছে, এটা তো আমার জন্য এখন জীবন সঞ্চয় হয়ে দাঁড়াইছে। যে কোনো মুহূর্তে হয়তো আমার উপরে একটা না একটা অপারেশন করে ফেলতে পারে, আমার ফ্যামিলির উপরে করতে পারে, আমার বাড়ির উপরে করতে পারে। এবং কি উনি অলরেডি আমার থ্রেট দিছে, আমার মিথ্যা মামলা জড়াবে, আমার উপরে অত্যাচার করবে।
কে কে থ্রেট দিছে আপনাকে?
কে থ্রেট দিচ্ছে?
এই আপনার আমি যাদের উপরে মামলা করছি তারাই বিভিন্ন,
কে কারা?
কারা, তাদের নামটা কি বলেন?
এই মামুন চেয়ারম্যান সাহেব, তারপরে যায় সয়ন, দয়ন, নির্মূল, এরা সবাই প্রকাশ্যে আমার বাসার সামনেও আসতেছে। আপনারা যদি খবর নিয়ে থাকেন, সুষ্ঠু খবর নিয়ে থাকেন, আপনারা জানতে পারবেন ওনারা এখন আমার বাসার সামনে আশেপাশে ঘুরঘার করে।
তো কিনা
না, সেটা সত্য না, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা। আর সমঝোতা, আমার আব্বুকে মারা ফেলছে, মারার কি সমঝোতা হয় নাকি? এটা কোন ধরনের কথা বলেন আপনারা? আমি তো বুঝতেছি না। যেখানে মানুষ মেরে ফেলছে, মারা মৃত মানুষের সমঝোতা কি? সেটা তো কখনো প্রশ্নে আসে না।
আজকে যে আপনার বাবাকে তো লাশ উত্তোলন করা হবে, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
জি, আমি আসলে দেখেন, আমি আইনের আশ্রয় নিছি। আইনে আমি বিশ্বাস করি বাংলাদেশে আইন আছে, আমার প্রতি আইনে যথাযথ আমার উপরে হেল্প করবে, সাহায্য করবে এবং সুষ্ঠু একটা বিচার করবে। আমি চাচ্ছি না যে উনি রাজনীতি করে, যার কারণে রাজনৈতিক প্রেশারগুলোর কারণে ওনার সাপোর্টটা দিয়ে সব বিচার থেকে যাতে বাইরে হয়ে যায়। আমি চাচ্ছি সুষ্ঠু একটা বিচার। আমি চাচ্ছি আমার বাবার যখন মাটি থেকে তোলা হবে তখন যাতে একটা সুষ্ঠু রিপোর্ট পাওয়া যায়। আমি চট্টগ্রামে এটার জন্য আপিল করছি যাতে আমার এইগুলো চট্টগ্রামে করা হয়। আমার আব্বুর নাম আব্দুল গফুর ভূঁইয়া, সবাই জানেন। এখন ওনারা বলতেছে নাকি সমঝোতার কথা। যদি আমি সমঝোতার কথাই যদি হয়ে থাকতো তাহলে আজকে আমার বাবাকে মাটি থেকে তোলা হতো না, এটা সবাই সাধারণত জানার কথা।
10 দিন পর।
তো তাহলে আমি যদি সমঝোতার কথা ওনারা উঠে আসে তাহলে এটা দ্বারা কি বোঝানো যাচ্ছে ওনারা? আমার আব্বুরে তো তাহলে আমি মাটি থেকে তুলতাম না, কবর থেকে তুলতাম না। এখন জিনিসটা আপনারা বলতেছেন ক্যান্সারে আক্রান্ত ছিল। ক্যান্সারের অনেকগুলো স্টেজ আছে। প্রথম হচ্ছে যে প্রাথমিক স্টেজ, পরে যে প্রথম ধাপ, সেকেন্ড ধাপ, থার্ড ধাপ, ফোর্থ ধাপ। এখন আমার আব্বুর ক্যান্সারটা রিপোর্টে আছে, আমি মিথ্যা বলারও প্রয়োজন নাই, আশ্রয় নেওয়ারও প্রয়োজন নেই, এগুলো ইন্ডিয়ার রিপোর্ট সবগুলা। আমার আব্বুর ক্যান্সারটা হচ্ছে প্রাথমিক স্টেজ। এখন প্রাথমিক স্টেজগুলা কেমন হয় সবাই জানে। দ্বিতীয়ত হচ্ছে যে আমার আব্বুর কেমোথেরাপি দিয়ে আসছি, শারীরিক যে ফিটনেসটা আছে ওনারা চেন্নাই অ্যাপোলো থেকে এই ফিটনেস পেপারটা আমার দেওয়া হয়েছে। যদি আব্বুর ফিটনেস তার না থাকতো তাহলে ওনারা আমাদেরকে ফিটনেস পেপারটা দিত না। এবং কি ফিটনেস পেপারের সাথে সাথে আমরা যে ঢাকাতে কোন ডাক্তারের সাথে কনসালটেন্ট করব, পরামর্শ করব, সে একটা অ্যাপয়েন্টমেন্ট পেপারও দেওয়া হয়েছে। আসি আবার দ্বিতীয় কথা যে আঘাতটা, আমার আব্বুর টিউমার ক্যান্সারের যে নমুনা পাওয়া গেছে সেটা হচ্ছে প্রস্রাবের থলিতে। এখন ওনারা প্রেশারটা দিচ্ছে তলপেটে।
আমার আব্বুরে যে আঘাতটা করছে তলপেটে আর বুকে আঘাত করছে, বুকের থেকে বেশি তলপেটে আঘাত করছে, যার কারণে তলপেটে আঘাতের কারণে মেডিসিনগুলো কাজ করেই তলপেটে, আপনারা বুঝেন, তলপেটে আঘাতের কারণে ওনার সাথে সাথে ব্লিডিং হওয়া শুরু হয়ে গেছে। এবং কি ব্লিডিং হওয়ার পরে যায় আমরা সরকারি হাসপাতালে নেওয়া হয়েছে, তারা ফাইলগুলো দেখে বলে যে আমরা তো সাধারণ মেডিসিন ইউজ করতে পারবো না, এগুলা বাইরের ট্রিটমেন্ট থেকে, আর আপনাদেরকে বাইরে একটা স্যারে অলরেডি ফলো আপে দিয়ে দিছে, আপনারা সাথে সাথে ওনাদের কাছে নিয়ে যান। যার কারণে ওনারা কোনো মেডিসিনই ইউজ করে নাই, আমরা ঢাকা নিতে বাধ্য হলাম।